দেখো আমার ঘরে গোপাল এসছেন। তো আমার মেয়ে আমাকে এই ইয়েটা দিয়েছে, এক মেয়ে দিয়েছে, দেখি ছেলে এবার মা বাবা দুঃখ দূর করে কিনা। ভগবান তো কোনো দিকেই শান্তি দিলেন না, তো এই গোপালের আসনটা দিয়েছে, এটা দিয়েছে, তো মাথার মুকুট দিয়েছে, কানের গলা সবই দিয়েছে। তো আমি গোপালকে এখন চান করাবো। এই যে নূতন বস্ত্র দিয়েছে, দেখি এবার যদি মা বাবার কষ্ট দূর হয়। ছেলে মেয়েরা তো অবশ্যই দেখবে, আমার ছেলেও গোপালও আমায় দেখবে। ঠিক আছে, আমি এখন ওকে চান করিয়ে পোশাকটা পরাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। কানের পড়েছে, গলার পড়েছে, এরপরে মুকুটটা পরবে। অ্যাকচুয়ালি নিজে মোবাইল ধরে ধরে করি তো হয় নাই। দেখো কি সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে। তো বাঁশিটা আমি পাশে রেখে দেবো। বাঁশিটা খোলো, বাঁশিও আছে। গোপাল মা বাবাকে দেখবি তো? বাহ, কি সুন্দর লাগছে। সত্যি কথা কি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই যে কালো গোপাল না, ওটা আমার ভীষণ পছন্দের। তো ভগবান পুজোর সময় এসছেন আমার ঘরে, আমার মেয়ে আমায় দিয়েছে। এই যে কালো গোপালই আমার পছন্দ, কিন্তু এটা বলে না কি ঘরে রাখে না, কিন্তু আমি অত সব জানি না, আমি রাখি সেটাই। তো বাঁশিটা তোমার এই জায়গায় রাখলাম। তো আমার আরেকটা গোপাল আছে, এই যে দুজনে বসে না এখানে। দেখো কি সুন্দর লাগছে আমার ঘরে। বাবু দুষ্টুমি করবে না কিন্তু, বলে দিলাম, দুষ্টু করবে না, হ্যাঁ সুন্দর হয়ে থাকবে। উল্টো বাবা দিলে সব সময় উল্টো পড়াবে। এটার মাথায় মুকুটটা আসলে থাকে না, এই যে পড়ে যায়, নিচটা দিয়ে পড়ে যায়, থাকবে না। এটা এখানটায় দাও। কীরকম লাগছে বাবু? গোপাল, গোপাল বাবা দুষ্টু করে না, হ্যাঁ এখানে থাকবে সুন্দর করে, আর মা বাবাকে দেখবে। আমি খুব খুশি হয়েছি, পহেলি আমাকে এই জিনিসটা দিয়েছে। তো আমি ওর জন্য কিছু করতে পারি না, এটা ঠিকই। তো ও আমার মেয়ে, ও জানে যে কাকিমণি কালো গোপাল পছন্দ করে। আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে, এই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। ঠিক আছে, এবার আমি গোপালকে ভোগ লাগাই, রাখলাম, বাই।